ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আল্লাহ বলেন আমি জিন এবং ইনসান, ইনসান মানে মানুষ, আমি জিন এবং ইনসানকে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া এত সুন্দর দুনিয়াতে মালিক পাঠাইছেন বান্দাকে গোলামি করার জন্য, কিন্তু বান্দা মালিকের এত সুন্দর দুনিয়া পাইয়া আসল মালিক রেই ভুলে গেছে। দুনিয়ার চাকচিক্য দেখা আসল মালিক রে ভুলে গেছে। বান্দা মনে করতেছে এত সুন্দর দুনিয়া থেকে আর কখনো মনে বিদায় হইতে হইব না, আজীবনেই মনে হয় থাকবে। আল্লাহ বলেন, বান্দা আমি মালিক চাইলে থাকতে পারবে, আমি মালিক না চাইলে থাকতে পারবে না। আল্লাহ যেহেতু আগেই বলে দিয়েছে এই দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন না একদিন ধূলিসাৎ করে দিবে, ধ্বংস করে দিবে, শেষ করে দিবে, বিলীন করে দিবে। আল্লাহ যদি দুনিয়ায় না রাখে মানুষ থাকবে কিভাবে? আল্লাহ যে দুনিয়া রাখবে না, আল্লাহ কোরআনে বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু গোটা পৃথিবী আল্লাহ তাআলা ফান, ধূলিসাৎ করে দিবে, ধ্বংস করে দিবে। আল্লাহ যদি দুনিয়ায় না রাখে থাকবেন কোথায়, থাকবো কোথায়? ও দোস্ত আহবাব, এই দুনিয়া আজীবন থাকার জায়গা না, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত হইল চিরস্থায়ী। আমি প্রায় সময় বলে থাকি, ভাই মানুষের অভাব নাই, কিন্তু সৎ মানুষের অভাব। চক্ষুর অভাব নাই, কান্নাওয়ালা চোখের অভাব। দিলের অভাব নাই, ভালো দিলের অভাব। এই কারণে বলি ভাই, কান্নাওয়ালা চক্ষু বানান, ভালো দিল বানান, আল্লাহ জাল্লা শাহকে পাওয়ার জন্য চেষ্টা করেন। আমি মনে করতেছি আমি এই দুনিয়াতে আসছি, আর মনে হয় মালিকের সামনে যাওয়া লাগবে না। আল্লাহ বলেন, বান্দা তোমাকে শুধু শুধু বানাই নাই, একদিন না একদিন আমি মালিকের সামনে তুমি হাজিরা দিতে হইব। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, এই দুনিয়া তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে শুধু শুধু পাঠাই নাই বান্দারে, দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে গেলে আবার আমি মালিকের সামনে এসে দাঁড়াইতে হইব। এন মালিকের সামনে যে দাঁড়াইবেন, দাঁড়ায়া কি হিসাব দিবেন? আল্লাহ বলেন, বান্দা, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বান্দা যদি যাররা পরিমাণ নেকের কাজ করে, আল্লাহ জাল্লা শানুহু ময়দানে মাহশরে আল্লাহ বান্দাকে দেখায় দেখায় বান্দার কাছ থেকে হিসাব নেবে। বান্দা যদি যাররা পরিমাণ গুনার কাজ করে, তারপরও মালিক জাল্লা শানুহু বান্দাকে দেখায় দেখায় হিসাব নেবে। এখন আপনি কেন হুজুর, আমি তো শ্রমিক মানুষ, আমি সারাদিন কাজ করি, কাজ যদি না করি তাহলে তো আমার খাবারের ব্যবস্থা হয় না, আমি যদি কাজ না করি আমার খাবার কে খাওয়াইবে? আল্লাহ তাও কোরআনের মধ্যে বলে দিছে, বান্দা তোর রিজিকের ব্যবস্থা তো আমি আল্লাহই করে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ গোটা পৃথিবীর রাজ্জাক, এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ জাল্লা শানুহু করে নাই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালু। নবীজি বলেন, হে উম্মত, প্রত্যেকটা মানুষের পিছনে তার রিজিক এমনভাবে দৌড়ায় যেমনভাবে তার পিছনে তার মউত দৌড়ায়। সুবহানাল্লাহ। আমরা করতেছি রিজিকের চিন্তা, আর আল্লাহ বলতেছেন রিজিকের ব্যবস্থা কইরাই রাখছেন। আমার নবীজি বলতেছে, উম্মত রে, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মউত যেমনভাবে দৌড়াইতেছে, প্রতিদিন তোমার রিজিক তোমার পিছনে দৌড়াইতেছে। সুবহানাল্লাহ। এখন ভাই আমরা মালিকের গোলামি যদি করতে চাই, আর মালিক যে আমাদেরকে রিজিক দিয়ে রেখেছে এটা যদি জানতে চাই, তাহলে এলেমের দরকার আছে, আছে না ভাই? আমরা সকালবেলা উঠে আমাদের বাচ্চাদেরকে স্কুল কলেজে পাঠাই, সমস্যা নাই। আমাদের বাচ্চা ভালো ইংলিশ শিখলে বাহিরে ইউরোপে কোথাও গেলে দিনে দাওয়াত দিতে পারবে। তার পাশাপাশি বাচ্চাকে আপনি আরবি শিখান, আরবি শিক্ষা দেন। তার কারণ আপনার বাচ্চা সকালবেলা উঠা হিন্দি সিরিয়াল গান গাইতে পারে, কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারে না। আপনার বাচ্চা প্রত্যেক দিন পড়তেছে এ ডগ একটি কুকুর, এ ক্যাট একটি বিড়াল, কয়টা নেকি হচ্ছে, কিন্তু মাদ্রাসার ছাত্রগুলা সকালবেলা উঠেই পড়তেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
প্রত্যেকটা অক্ষরে অক্ষরে এক একটা নেকি পাচ্ছে। আল্লাহর হাবিব বলেন, একটা নেকির দাম 10 গুণ বাড়ায়া, একটা নেক এক হরফে 10টা নেকি। আল্লাহর হাবিব বলেন, এমনিতে যদি কোরআন তেলাওয়াত করে 10টা নেকি, নামাজের মধ্যে দাঁড়ায়া যদি কোরআন তেলাওয়াত করে এক একটা অক্ষরে 100 নেকি দান করবে। সুবহানাল্লাহ। আমি ধন্যবাদ জানাই আখাউড়া উপজেলা ইজি বাইক মালিক শ্রমিকদেরকে, তার কারণ এনারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করতেছেন। ও ভাই, একটা ছোট্ট একটা অল্প একটু সময় যেটা অল্প আজান দিয়ে দিবে, একটা ঘটনা বললে বুঝবেন। অনেক বড় একজন বুজুর্গ ছিলেন, বলখের বাদশা ছিলেন, বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। সকলের নাম শুনছেন না? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। উনি আল্লাহকে পাওয়ার জন্য ওনার দেশের রাজ্যের রাজত্ব ছেড়া দিছে আল্লাহকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য রাজত্ব ছাইরা উনি ওনার সিংহাসন ছেড়ে জঙ্গলের মধ্যে চলে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, একজন বলখের বাদশা যদি আমার মালিকরে পাইতে যাইয়া সিংহাসন ত্যাগ করতে পারে রে, আপনি আর আমি কেন আমার রবকে পাওয়ার জন্য ঘর থেকে বের হইতে পারি না? নবীর উম্মতের দল, বলখের একজন বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি আমার মালিক আল্লাহকে অন্বেষণ করার জন্য, পাওয়ার জন্য মালিক রে খুঁজতে যাইয়া নিজের সিংহাসন ছাইরা জঙ্গলের মধ্যে অবস্থান করেছে। আমার আল্লাহ কই, আমার রব কই? আমার রব যেইখানে, ইব্রাহিম আদহাম সেইখানে। ইব্রাহিম ইবনে আদহাম আমার রবকে পাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে যায়। আল্লাহর কুদরত বোঝা যায় না। ইব্রাহিম ইবনে আদহাম জঙ্গলের মধ্যে মালিকের ধ্যান করে, মালিককে পাওয়ার জন্য, আল্লাহ পাককে পাওয়ার জন্য সিংহাসন ছাইরা জঙ্গলের মধ্যে চলে যায়।